আলহামদুলিল্লাহ রবিল আলমিন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাদার্শা ফুটন্ত ফুল উন্নয়ন সংগঠনের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। উনিশশো বিরানব্বই সাল থেকে আজকে পর্যন্ত যারা সভাপতি, সেক্রেটারি, সদস্য হিসেবে দায়িত্ব পালন করে আসছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বর্তমান রানিং ক্যাবিনেট হিসেবে যারা আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। সভাপতি মোহাম্মদ মেহেদী হাসান এবং আলিয়াজউদ্দিন রিপন সেক্রেটারি, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, তারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডগুলো করে আসতেছেন, আমাদের মাহফিল করে আসছেন এবং ক্রিকেট টুর্নামেন্ট করে আসছেন এবং সামাজিক উন্নয়নমূলক কাজকর্ম করে আসতেছেন। পাশাপাশি গরিবদের মেয়েদের বিয়ের জন্য করোনাকালীন সময় ত্রাণ বিতরণ, আলহামদুলিল্লাহ সমস্ত কাজকর্মগুলো করে আসতেছেন। এবং এই কাজের জন্য উপদেষ্টা মণ্ডলী আমাদের আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান সাহেব থেকে আমাদের কনিষ্ঠতম সদস্য যারাই আছেন, আলহামদুলিল্লাহ সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ভবিষ্যতে আপনারা এগুলোকে আর এগিয়ে নিয়ে যাবেন এ প্রত্যাশায় সবার প্রতি দোয়া। এবং বাকি আলহামদুলিল্লাহ আমাদের সংগঠনের সম্মানিত সদস্য ছিলেন মোহাম্মদ শরীফ, যার ইন্তেকাল হয়েছে এবং ইন্তেকাল হয়েছে ভাই মোহাম্মদ রুবায়েত, তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করি। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।